আসসালামু আলাইকুম এইচএসসি পরীক্ষার্থী দুই হাজার পঁচিশ ময়মনসিংহ বোর্ডের বাংলা প্রথম পত্রের এমসিকিউ সলিউশন দিতেছি। সেট কোড গ নাম্বারটা রয়েছে, তো অন্যান্য সেটের সাথে একটু মিলিয়ে নেবে। এক নম্বর প্রশ্ন উত্তরটা হচ্ছে গ নাম্বার এবং দুই নম্বর হচ্ছে গ নাম্বারটা সমতা, তিন নম্বর হচ্ছে গ নাম্বারটা, চারের খ মুক্ত জীবন, পাঁচের হচ্ছে তোমাদের গ নাম্বারটা, ঠিক আছে, ছয়ের হচ্ছে ক নাম্বারটা, এরপর দেখো সাত নাম্বার, সাত নাম্বার হচ্ছে তোমাদের এখানে ক নাম্বার, আট নাম্বার হচ্ছে খ নাম্বারটা, আচ্ছা নয় নাম্বার হচ্ছে গ নাম্বার, দশের হচ্ছে ক, এগারোর হচ্ছে ক, বারোর গ, তেরোর হচ্ছে গ নাম্বারটা হবে। একটা অ্যানাউন্সমেন্ট, আলহামদুলিল্লাহ আজকে আমাদের দেওয়া সাজেশন থেকে কমন ছিল। যারা অল সাবজেক্ট সাজেশন নিতে চাও, বাকি যে সাবজেক্টগুলো রয়েছে বাংলা দ্বিতীয় পত্র, English first paper, second paper, I C T বা গ্রুপ ভিত্তিক যে সাবজেক্টগুলো রয়েছে সায়েন্স, কমার্স, আর্টসের, তো মাত্র দেড়শোর মতো এমসিকিউ দিয়েছিলাম, সেখান থেকেই পঁচিশটির মতো কমন ছিল। তো যারা বাকি সাবজেক্টগুলো নিতে চাও, যে নাম্বারটি স্ক্রিন দেখতে পাচ্ছ এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলে হবে। আর সৃজনশীল কিন্তু সবগুলোই কমন পড়েছিল, ঠিক আছে, বিশ বাইশটির মতো দিয়েছিলাম, তো এই নাম্বারটির মধ্যে যোগাযোগ করলেই হবে। বাকিগুলো হচ্ছে আমরা আনসারগুলো দেখি। আচ্ছা, চোদ্দোর গ, পনেরো হচ্ছে গ এবং ষোলোর হচ্ছে ক, সতেরো হচ্ছে খ, আর তারপরে আঠারোর হচ্ছে তোমাদের খ নাম্বার, উনিশের খ, বিশের হচ্ছে ক, একুশের হচ্ছে গ এবং বাইশের হচ্ছে তোমাদের ক নাম্বারটা হবে। তারপর দেখো তেইশের গ এবং চব্বিশের হচ্ছে গ, পঁচিশের খ, ছাব্বিশের ক মজিদ হবে, সাতাশের হচ্ছে ক, এরপর দেখো আঠাশের গ এবং উনত্রিশে হচ্ছে তোমাদের খ এবং তিরিশের হচ্ছে গ।